আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি তো ভালো আছি। আমি Nahar Oman থেকে বলতেছি। সবাইকে নতুন একটা ভিডিওতে সুস্বাগতম। আশা করি ভালো লাগবে ইনশাল্লাহ। এটা হচ্ছে স্কুলে স্পোর্টস চলতেছিল, প্রোগ্রাম চলতেছিল, তো সেখান থেকে আমি কিছু ভিডিও ক্যাপচার করছি। স্টুডেন্টসরা বিভিন্ন প্রোগ্রামে অংশগ্রহণ করতেছে, সেটার কিছু কিছু চিত্র আমি ধারণ করছি আর কি। আর আমরা সবাই গেছিলাম, সবাই গেছে। এরপরে আমি বাসায় এসে তো নাড়ু বানাইতেছিলাম, কারণ হচ্ছে আমাদের সামনে পিঠা উৎসব আছে। যদিও নাড়ুটা অ্যালাউ হয় নাই, তবুও আমি বাসায় ট্রাই করলাম আর কি। এটা হচ্ছে চাল ভাজা। চালটা খুব ভালো করে ভেজে নিছি, একেবারে মানে লাল লাল করে, না হলে চালটা সহজে মিহি হতে চায় না। এরপর হচ্ছে আমি তিল ভেজে নিছি, হালকা করে টেলে নিছি। এখানে সাদা তিল পাওয়া যায়, ঝামেলা ছাড়াই একেবারে। যদিও সেন্ট একটু কম থাকে, তবুও বানাইছি আর কি। খাওয়ার কাজ তো চললো, বাচ্চাদের সামনে দিতে পারলাম। আর পাইসার বাবা হচ্ছে এই তিলের নাড়ুটা, মানে নাড়ুটা খুব পছন্দ করে। আমরা গ্রামের মানুষ তো, আমরা এগুলা একটু বেশি পছন্দ করি ফাস্টফুডের চাইতে। আর এখনকার বাচ্চারা তো সবসময় ফাস্টফুড চয়েস করে, ওরা রিচ খাবার খায়। এরপর আমি হচ্ছে খেজুরের গুড় দিয়ে দিছি। খেজুরের গুড় কড়ার মধ্যে দিয়ে একটু ভালো করে পাক আনাই নেব। এরপরে হচ্ছে এর মধ্যে তিল দিয়ে দেব, চালের গুঁড়াটা দিয়ে দেব। আমি যে চাল ভাজাটা করছি ওটা কিন্তু ব্লেন্ডার করে নিছি। ব্লেন্ডার না করলে ওটা তো চাল, বাংলাদেশে তো খুদ পাওয়া যায়, এখানে আমি এখনও খুদ পাইনি। যেটা ভাতের চাল ছিল ওটাকে আমি ভালো করে ব্লেন্ড করে নিছি, মিহি করে নিছি। এর মধ্যে আমি যে তিল দিয়ে দিলাম, একটু গুঁড়ো দুধ দিয়ে দিছি, এরপর হচ্ছে কনডেন্স মিল্ক দিয়ে দিছি একটু টেস্ট বাড়ানোর জন্য। এটা আবার এক ধরনের টেস্ট হয়েছে, আবার অন্য ধরনের আমি যেটা পিওর চালের গুঁড়া দিয়ে অথবা পিওর তিল দিয়ে বানাই সেটা টেস্ট আবার অন্যরকম। তো এটা আমি নিজের ইচ্ছা অনুযায়ী আর কি বানাই নিছি। সব কিছু খুব ভালো করে মাখাই নিছি। এই যে খুব ভালো করে পাক আনাই নিতে হবে, না হলে কিন্তু দলা ধরবে না। আর খুব সুন্দর মতোই পাক আসছিল, একেবারে পারফেক্টলি, আমার কাছে মনে হয়েছে পারফেক্টলি পাক আসছে। এরপরে এই যে আমি গোল্লা গোল্লা করে নিতেছি খুব তাড়াতাড়ি, কারণ হইতেছে ঠান্ডা হয়ে গেলে না শক্ত হয়ে যায়। আর আমার হাতে অনেক গরম লাগতেছিল, তারপরেও করতে হয়েছে। আমি একেবারে ধরতেই পারতেছিলাম না, এত গরম লাগতেছিল। আসলে মাঝে মাঝে এরকম গ্রামের খাবার তৈরি করা বা তৈরি করে কারো সামনে দিতে পারাটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। জানি না কার কাছে কীরকম লাগে, তো আমার কাছে তো খুবই ভালো লাগে। আর পাইসার বাবা দেখলাম খুবই স্বাচ্ছন্দ্য সহকারে খাইলো, ওর আর কি পছন্দ হয়েছে, তো ভালো লাগছে আমার। মানে আমি খুবই সাকসেসফুল হয়েছে, আমার কাছে মনে হয়েছে যে ওর বাবার যে পছন্দ হয়েছে। এ আর কি। তো সবগুলা এই যে নাড়ু তৈরি করা হয়ে গেছে। ইনশাল্লাহ পরে আবার কোনো রেসিপি নিয়ে হাজির হব বা কোনো ব্লগ নিয়ে হাজির হব আপনাদের সামনে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওটা কন্টিনিউ করবেন, সবাই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।